আজকে তোমাদের সাথে সহজ পদ্ধতিতে এরকম মচমচা ভুজিয়া কিভাবে ঘরে বানানো যায় খুব সহজে আর খুব অল্প উপকরণ দিয়ে মাত্র এক কাপ বেসনে অনেকটা পরিমাণ ভুজিয়া রেডি হয়ে যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, মিস করো না। আর এখানে দেখো এক কাপ বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো স্বাদ অনুযায়ী বিট নুন, এক চামচ চাট মশলা, আর দিয়ে দেবো কালো জিরে। ব্যাস, এই কটা শুকনো উপকরণই লাগবে। এই শুকনো উপকরণটা একটু মিশিয়ে নেবো আগে, তারপরে কিন্তু এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করব। জল খুব বেশি লাগে না, এক কাপ বেসনের জন্য হাফ কাপের থেকে একটু বেশি জল আমার লেগেছে ব্যাটারটা গুলতে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা যেন একটু গাঢ় থাকে, একদম যেন টলটলা পাতলা না হয়, তাহলে কিন্তু ভালো হবে না ভুজিয়াটা। তো যাই হোক, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। এখন আমি একটু হাফ চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি কালারটার জন্য, তো যাতে একটা ভালো কালার আসে। এই যে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন আমার লাগছে যে একটু ব্যাটারটা গাঢ় হয়ে গেছে, তাই দুই চামচ জল আরও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। খুব বেশি যে ফেটাতে হবে তা না। ব্যাস, সব উপকরণগুলো ভালো করে মিলিয়ে এই যে রেডি হয়ে গেছে ব্যাটারটা। এখন ভুজিয়া বানানোর জন্য আমার লাগবে একটা পাইপিং ব্যাগ, খুব সোজা। আর দেখো এরকম ধরনের পাইপিং ব্যাগ বা তোমাদের কাছে যদি লিকুইড দুধের প্যাকেট থাকে সেটা থাকলেও হবে। এই যে পাইপিং ব্যাগটাকে এখন গ্লাসের মধ্যে দিয়ে ব্যাটারটাকে ঢেলে নেবো। এবার ব্যাটার থেকে ব্যাটার নিয়ে আমি পাইপিং ব্যাগে ঢেলে দিচ্ছি। আগে থেকেই কিন্তু মুখটা আমি কাটবো না, মুখটা পরে কাটবো। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগছে রেসিপি দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যখন কমেন্ট করো তোমাদের কমেন্ট করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো আমার ভিডিও দেখে, আমার খুবই ভালো লাগে যে তোমরা এত সুন্দর আমাকে রেসপন্স দিচ্ছ। তো এরকমভাবে আমার পাশে থাকো যাতে আমি আরও নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। এই যে পাইপিং ব্যাগটা দেখো আমি হাতের সাহায্যে একটু মুড়িয়ে নিলাম, তোমরা চাইলে গার্ডারও লাগিয়ে নিতে পারো বা বেঁধে নিতে পারো। আর দেখিয়ে দিলাম, এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এখন একে একে ভুজিয়াগুলো ভেজে নেবো। এই আমি এরকম করে ভাজছি, যেমন খুশি শেপ দিয়ে তোমরা বানাতে পারো জিলেপির প্যাচের মতন। লাস্টে তো এগুলোকে ভাঙতেই হবে। তো যাই হোক, এই যে এরকম করে দিলাম। আর হচ্ছে এই যে আমি যেরকম পাতলা মোটাটা তোমরা দেখে নিও, তোমরা যদি একটু চাও যে মোটা রাখবে রাখতে পারো, তাহলে পাইপিং ব্যাগটা একটু বেশি কেটে দেবে। আর পাতলা চাইলে আর একটুখানি পাতলা করে কাটতে পারো, যদি মুখটা একটু পাতলা হয়। তো এই যে আমি একে একে সব ভুজিয়াগুলো কিন্তু ভেজে তুলে নিচ্ছি। আর তেলটা কিন্তু একদম ভালো করে গরম হতে হবে, খুব ভালো গরম হলে কিন্তু সঙ্গে সঙ্গে দিতে দিতেই ভালো। আশা করি ভিডিও দেখে তোমাদের ভালো লাগছে। তোমরা কিন্তু বেশি বেশি করে বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও, আর তোমরাও আমার পাশে থেকো। আর এই ভুজিয়ার রেসিপিটা কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে খুব ভালো যায়, বা মুড়ির সাথেও অনেকে মেখে খেতে পারো। ভুজিয়াগুলো সব ভেজে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি হাফ কাপ মতো বাদাম নিয়ে নিয়েছি, বাদামটাকেও ভেজে তুলে নেব।
আর চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদামগুলো সব তুলে নিয়ে কিছুটা কারি পাতা আমি ভাজবো। তো আমার কাছে শুকনো কারি পাতা ছিল, শুকনো কারি পাতাটাই ভেজে নিচ্ছি। তোমাদের কাছে কাঁচা যদি থাকে কাঁচা কারি পাতাও ভেজে নিতে পারো। কারি পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। ব্যাস, সব উপকরণগুলো আমার রেডি। এখন আমি ভুজিয়াগুলোকে ভেঙে নিচ্ছি। আর দেখো কত সুন্দর খাস্তা হয়েছে। তোমাদের তো ভিডিও শুরুতেই দেখালাম কত সুন্দর খাস্তা হয়েছে। এখন সব ভুজিয়াগুলোকে আমি এখন মেখে নেব। এই যে সব ভেঙে নিলাম একটা বাটির মধ্যে দিয়ে। এখন বাদামটা, কারি পাতা, শুকনো লঙ্কাটাকে দিয়ে দেবো। আর এই ভুজিয়াটা কিন্তু তোমরা অনেক দিন স্টোর করে খেতে পারো। হঠাৎ করে বাড়িতে লোক এসতে কিছু নেই, চা বানালে চায়ের সাথে কিন্তু এইটাকে স্ন্যাক্স হিসাবে দিতে পারো। আর কোথাও যদি আমরা ঘুরতে যাই দূরে কোথাও, তাহলেও কিন্তু সাথে করে এটা নিয়ে যেতে পারি, কারণ বেশি দূরে ট্রাভেলে কিন্তু এরকম শুকনো খাবারের প্রয়োজন হয়। যাই হোক, খুব সহজ আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই ভুজিয়ার রেসিপিটা রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পারলে। তাহলে এখন দেখো একটা কন্টেনারের মধ্যে আমি এটাকে স্টোর করে রাখবো। এরকম একটা কাচের বয়াম নিয়েছি। এখন বয়ামে ঢেলে আমি বেশ কিছুদিন রেখে দেবো। আর এটাকে স্টোর করে দশ পনেরো দিন মতন তো রাখাই যায়, কিন্তু বাচ্চারা ঘরে থাকলে দশ পনেরো দিন থাকে না, দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ভুজিয়া শেষ হয়ে যাবে। যাই হোক, আমি তো এতটা বানিয়েছি, আবার শেষ হলে আবার বানাবো, বেশি সময় লাগে না। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিও দেখে ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই, চলে আসছে নেক্সট একটা রেসিপির সাথে।